কোচিং কি? পাবজি খেলে মাথা খারাপ। হুম, রুচি পাক ধার।
পাড়ার উপরে বেরোনো একটা
পাক চিকি পাক রাজা। দাইরো রুচি পা কাছে। ইন্ডিয়ার বাইরে নাকি এটা?
ইন্ডিয়ার মধ্যে
কোনো ঠাকুরের নাম?
জায়গার নাম, যাওয়া আসা করছো।
তারকেশ্বর? না, অত নয়।
যাওয়া আসা করছে মানে?
এমা কোথায় যাওয়া আসা করছো, এসব জানাশোনা নাম।
আচ্ছা
ট্রেনে বাসে যাওয়া আসার নাম। এ তো সোজা,
দাইরো রুচি।
জানো না পারলে তুমি পারবা।
অপমান করিস না, আমি বললে
আমি পারবো না মনে হচ্ছে এটা।
দাইরো
পি দিয়ে স্টার্ট হবে।
পি দিয়ে স্টার্ট। পিচকারি ঢাল।
ইয়েস, পিচকারি হবে না, পিচকুড়ির ঢাল হবে।
পিচকারি ঢাল হয়নি।
পিচকারি ঢালে একই পিচকারি ঢালি বলে। ও হ্যাঁ
তুই হ্যাঁ বললে কেন তাহলে?
তা আমি আবার কি বলবো ওইটুকুর জন্য?
হ্যাঁ ঠিক আছে
যা যা যা, নেক্সট।
রোদ হয়ে গেছে।
ঠিক আছে, নেক্সট নেক্সট। এ বৌদি চিটিং করো না, বাবাকে ইশারায় বলে দিলে খেলবো না।
এ আমার মুখটা কালো হয়ে যাচ্ছে, আমি ওপর দিকে দেখাচ্ছি, ওপর দিকে ভগবান দেখবে।
হ্যাঁ হ্যাঁ, চিটিং বাজ চিটিং বাজ খেলবো না, বাবাকে বলে দিলে কিন্তু।
এ এলো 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 এলো,
সিমেন্ট না,
এম দিয়ে স্টার্ট।
সিমেন্ট
মহাদেশ,
<laughs>
মহাসেন, মাদে মেক
বেশি দূর নয়, শুধু রামপুরহাট টু কলকাতা।
ও
মালদা নেই, মালদা নয়
সরি সরি।
মহা মহাসেত।
না।
এস কোথায় আছে?
আরে সি তোকে সি ধরছি না।
ও আচ্ছা আচ্ছা, রামপুর টু কলকাতা মানে এর মধ্যে তো জানার কথা।
তার মধ্যে বর্ধমানও কিছু আছে, বর্ধমানের আশপাশের জায়গার নাম আছে, স্টেশনের রেল লাইনের, গ্রামের নাম নয়, আর কলকাতা রয়েছে।
আচ্ছা তা আমি জানি তুই জানিস, দাঁড়া। হ্যাঁ বললাম তো তুই জানিস।
মাখ সেদ महा ये क्या कहाँ कहाँ से ढूंढ के लाते हैं सब आप?
মেহেক না,
এম দিয়ে শুরু, শিওর তো? তাহলে এম, হ্যাঁ এম এ সি এ, মাকা, মাকাদি।
তোমাকে বলে দিবি নাকি?
আমি ওটাই বলছি, কিছু যদি বেরিয়ে যায়।
ডিএসএস
ও মাই god,
D S S, oh my God, মিচার,
ওরকমই নাম।
ও ও
মেচাদ মেকআপ।
তা আমি কেন বলবো অক্ষর আছে পড়ে নাও, আর তার লাস্টে আর একটা আছে, ডি এর পর আর একটা অক্ষর হবে, সেটা আমি বলতে পারবো না,
মাছেদ,
ও আচ্ছা আচ্ছা, বেশ
ও
ওই অক্ষরটাতেই শেষ।
বেশ,
মাছেদি, মাছেদি,
এইচ আছে, A B C A
D H তো হতে পারে লাস্টে।
দা, মাছেদা,
এম,
Yes, right answer.
মাছেদা। ও
আমি তো মাছেদা বললাম।
Mecheda, Macheda লয় মেচেদা।
না না বাবা, হ্যাঁ মাছেদা হবে এটা, মেচেদা। যাই হোক, আমি যেটা বলেছি সেটা ঠিক।
কি একটা আচ্ছা,
হ্যাঁ,
এটা আগের দিন বলেছো, ওইটাই নিয়ে এসেছি, পারবা এটা।
না না, বৌদি
<laughs>
মিথ্যাবাদী।
কি গুলাতে পারে রে।
লাল পাহাড়ি, কালী পাহাড়ি।
ইয়েস,
কালীপাহাড়, নারায়ণপুর।
না, নারায়ণপুর কি করে হয়?
আগেও আছে কিছু।
নারায়ণপুরও হতে পারে না, আমার কিছু নাই।
নারায়ণপুর যদি এন দিয়ে ধরছো আর বাকি অক্ষরগুলো কোথায় যাবে? আরো তো অক্ষর আছে,
আচ্ছা আচ্ছা, ওকে।
রয় নারায়ণপুর,
ওরকমই নাম।
রায়পুর নারায়ণ।
না না দেখা যাচ্ছে না, দেখা
না ও দেখতে পেছো নাকি?
না, দেখতে পেয়েছে না।
তাহলে এ লেখা আছে তো, ওইটা ওটা ভালো করে বলো তাহলেই হয়ে যাবে।
আমাকে বলছো? আমি কি বললাম?
তোমার দাদাকে বলছি, তোমাকে বলছি, একা কাউকে বলছি না।
না আমি ঠিক।
নারায়ণপুর ঠিক বলছো, তাও না রাই হবে না এটা।
রায় নারায়ণপুর,
রানা
না না, দেখ না রা
রাই রা রি।
ওরকম করলে হবে না, ভালো করে বলতে হবে।
এবার একটু বেশি করা দরকার ছিল।
না
স্টার্ট কোনটা দিয়ে একটু বলে দাও।
আর দিয়ে স্টার্ট।
আর দিয়ে স্টার্ট।
রূপনারায়ণপুর।
ইয়েস।
ইয়েস।
হ্যাঁ তোর এটা কি সোজা ছিল রে,
দুশো
কি করে পারলি রে?
কটা হলো?
চারটে।
চারটে হয়েছে।
চারটা হলো না? এ কটা খুব গন্ডগোল লাগাচ্ছে আমার।
ভেদিয়া।
না।
বাবারে বাবা, দেখতে দে। ওর মোড়া আগাতে বললে কি করে হবে?
তিয়াবাটি, বৈদ্যবাটি।
ইয়েস।
ইয়েস। তিনশো। আর
এবার সোজা সোজা আছে সব।
দাও বাবা, আমাকে একটু চান্স দে।
আসানসোল।
ইয়েস।
তো তুই লে লে, আমার তো খেলার ইচ্ছা নেই।
ডিজে वाले बाबू मेरा गाना बजा दे। হালাদার
আলাদা।
ডিজেপি মানে বিজেপি না ডিজেপি? রাত ডিজেপি, রাত ডিজেপি। কি দিয়ে স্টার্টিং হবে এটা?
বলবো না এখন।
জে এইচ।
হ্যাঁ, J H ঝাড়খণ্ড, জয়দেবপুর।
জে এইচ। হ্যাঁ। না। না।
টি আছে তো, দ্বীপ হবে না তো কিছু? দ্বীপ, দ্বীপ টাইপের কিছু হবে
হতে পারে, হবে না, ধাপ হতে পারে।
রোড হবে না।
আয় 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 আয়, একটু হাওয়া দিয়ে, গরমে গেল জান চলে, কি করবা তোকে বলি। কি একটা হালা থি কিরা
হালালয় বলছি, জে এইচ দিয়ে
ও
J S S start.
শুরু।
জ্বালা তো হতে পারে, জে এল এ ওটা পি ডবল এ ডি পাদ।
চুপ, সিরিয়াস সিরিয়াস।
হালাতি
এল ডি শেষ।
L D S S. হুম
মানে পাল।
জানি না।
আরে এল আসলে তো এরকম কিছু আছে, পাল রাল।
পালয় বা আরো আছে তার আগে দেখো, বুঝতে পেরে দাও।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, রাল টাল।
নাম হলো এগুলা কোথায় আছে? রামপুরহাটে,
বর্ধমান।
আমি যাইনি কোনোদিন ওইদিকে।
জাদেজপুর।
জাদেজপুর কোথায় লেখা আছে?
ও লেখা নাই বলে দিলাম। জান জান গেল চলে রে। জে এ ডি
জানি পাড়া
না কি এইচ।
বলতো মাঝে অক্ষরগুলো
না, অত বলে দিলে সেখানে বললো তো যে এইচ।
হুম আচ্ছা সেকেন্ড অক্ষরটা বল কি হবে? ও জে এইচ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও জে এইচ বলেছে, জে এইচ এ ডি। ঝাঁটি, ঝাঁটি পাড়া,
ওরকমই না হবে, কিন্তু একটু
ও ওই রকমই ওই রকমই ওই রকমই বলে বৌদি, একটু একটু হলে ঠিক আছে
পাড়া তো বটেই গ্যারেন্টি, পি এ আর আছে।
না
না। এল আছে লাস্টে, ঝাঁটি পাড়াল,
হাল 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 হাল।
হাল নয়।
ঝাঁটি পাড়হাল।
না, হ্যাঁ
জায়গার নাম আছে।
আর একটা অক্ষর বলে দে দয়া করে।
লাস্টেরটা বল দিচ্ছি, সোজাটাই বল দিচ্ছি, লাস্টেরটা ঢাল হবে
হ্যাঁ বল। ঢাল, ঢাল ঠিক আছে, ঠিক আছে। ঝুপির ঢাল, ঝাঁটার ঢাল, ঝোলের ঢাল,
না, ওরকমই হবে, ওরকমই হবে, কিন্তু আরেকটু আছে।
অন্যদের বার
ঢাল ডি ডাবল
ঝালটাই ঢাল।
হ্যাঁ,
কি
ঝাপটা ঢাল।
ইয়েস
আমার লেগেছে এটা।
ওয়েস্ট বেঙ্গল,
এটা কিছু আছে,
ধীরেশ্বর, বৌদ্ধেশ্বর।
ভদ্রেশ্বর
ইয়েস, রানু অ্যান্সার ঠিক।
বলে না, দেখে বুঝতে পারছি সেটা সর।
আমি তোকে বেশি দিতে
হ্যাঁ সিরিয়াসলি আমার দুটো আমাকে দিতে হবে।
আর দুটো কোশ্চেন।
বলো।
ব্যান্ডেল সোজা
ইয়েস,
মুখে মেদপুর ছুড়ে প্যান্ডেল।
শুধু পেয়েছি।
আমি কোথায় পেয়েছি? আমি মাত্র এই পাঁচশো টাকা পেয়েছি।
হ্যাঁ আমি আসছো, বেড়ে আছে, বেড়ে আছে এখনো না, এটা হতে পারে
এইটা আমার
লাস্ট কোশ্চেন।
বারুক, পারুক,
ওরকমই না
বেড়াক। হ্যাঁ
কুবার।
না
স্টার্টটা বলতে বোঝাই বলে দেবো,
না না বলবি না, এটা একশো টাকার ব্যাপার আছে।
বাবু দিতে যাবে এটা পেলে। বেড়াক, বেড়াক হবে না,
কুবার,
না
বেড়াক হবে না।
বুকুর,
না,
কাবুর,
লাস্টেরটা আর দিয়ে শেষ হবে।
ও
কাবুর,
আর আরেকটু।
বারুক, বাকুর, বাঁকুড়া।
বাঁকুড়া,
ইয়েস।
এটা আমার না, না না ছিঁড়ে দেবো তো।
বাঁকুড়া বলেছি, একসঙ্গে একসঙ্গে
তো আমি উইনার।
চিটিং করেছি, একসঙ্গে বলেছিলাম।
মারবো ঘুষ।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।